এবং দুপুর বলে রাখলাম আগে, কারণ আমার লাইভটাও কতক্ষণ হবে জানি না আমি, তবে যতটুকু দেখাবো আপনাদেরকে আজকে জানতে পারবেন যে digha থেকে তালসারি যার ডিস্টেন্স মাত্র চোদ্দো কিলোমিটার বাই রোড। এখন তালসারিতে ভাটা বা জোয়ার ঢুকছে, জল এখন নেই। এই কম জল থাকলে কি কিভাবে পর্যটকরা ঘুরে দেখো, ওইদিকে দেখো পর্যটকগুলো কতজন আছে ওইদিকে দেখো। তারপরে কয়েকটা পর্যটক ওইখান থেকে নৌকাও চাপছে। তো এখন জল একেবারে কম, কারণ এরপর শীতের দিন জল বেশি আর হয় না। গরমকালে যতটা জল থাকে শীতকালে ততটা জল হয় না। কিন্তু দুর্দান্ত সেই দারুণ সমুদ্র সৈকত তালসারি, এই জায়গাটা উড়িষ্যা বালেশ্বর ডিস্ট্রিক্টে অবস্থিত। আজকে কিন্তু পর্যটক কম, পর্যটক কম থাকতে তালসারি সমুদ্র সৈকতে যে কয়েকটা সমুদ্র পাশে বা beach এর ধারে যে দোকানপাট থাকতো সেই দোকানপাটগুলো খুব কয়েকটা দোকান। আর আপনারা যারা এই তালসারি সমুদ্র সৈকতে আসবেন নিশ্চয় অবশ্যই জোয়ার থাকলে এরকম নৌকো করে ঘুরে আসবেন, আর ভাটার বেলায় প্রপার ভাটা পড়লে বাইকে করে ঘুরতে পারবেন। তো এখন আজকে নৌকোতে করে মাছও আসেনি, তো যেহেতু জল কম, জল থাকলে মাছও আসে, তো সেই টাইমে আপনাদেরকে লাইভ করে অবশ্যই দেখাবো, দেখাইও। তো তালসারি সমুদ্র সৈকত দারুণ দেখতে, আর এই দারুণ জায়গাটা দেখো কেমন। অনেকগুলো নৌকো অনেকগুলো নৌকো ওইখানে মাছ নিয়ে এসছে, তারা মাছ নামাচ্ছে, রেডি করছে। তো সকলকে good morning, Digha road trip আর digha Meri Zaan চ্যানেল থেকে জয়দেব আপনাদেরকে এই মুহূর্তে তালসারি সমুদ্র সৈকতে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। কারা কারা কোথা থেকে লাইভ দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ଗାଡ଼ି ଆଗଟା ପୁରେଇ ଦେଲେ ଆଗଟା ସେମା ଜିନିଷ
তালসারিতে একটা জিনিস, এই যে মাঠটা পুরো ফাঁকা ছিল, এখানে দোকান পাট ছিল, মাঠটাকে ফাঁকা করে পার্কিং হচ্ছে।
বাপি দেখাই যাইছিনি যাইছিনি আজ পানো টানো খাইতে মিলিবনি মনে হচ্ছে। কার কা গোত্র? গঙ্গা মাতা, গঙ্গা মাতা। আ তাহারও দোকানও খুলছে, আ তাহারও দোকানে চলে, তারও দোকানও সাথে পরিচয় হচ্ছে। আর বন্ধুরা বলো খবর কি সবাই? দেখি কতজন বন্ধু এখানে এসছে লাইভে, খুব কম। দেখি কম অসুখ বা বেশি অসুখ আসবে তো বটেই, তো যাবে বা কোথায়? খুচরা সাড়ে সর্বনাশ, খুচরাও নেই। এটা সমস্যা হয়, পান টান খেতে এলে এদের কাছে খুচরো থাকে না, কোথায় যাবা? ভোলি সি সুরত আঁখ মে আঁসু হায়। দেখো রা বন্ধুরা, তালসারি দেখাবো, দেখাচ্ছি, কিন্তু আমাকে পান খেতে হবে, পানের খরচা উঠাতে পারছি না। ভাই রে, পানের খরচাটা তো উঠে যেত। পান দেখি টুপিটা পরে নি, খুচরো কত পয়সা আছে? পান মেরেছে, কোনো খুচরো নেই। পান দোকানে যাই, ফোন পে করে দিতে। চলো বন্ধুরা, কই গো কাকা? এটা তালসারির মাঠে, পার্কিং মাঠে আছে। এটা যে পানো দিও, পানো পানো দিও, দুক্তা দিও। ধীরেন পাত্র।
লাল গুঁড়ি
লালগুড়ি গেছো না? ইয়ে বাবা, সেইটাই বড় কষ্ট। হ্যাঁ হ্যাঁ, আমতা দিও। হ্যাঁ
ଏଇଟା କରୁଛି ଦୁନିଆ ନାଟକ ଚାକିରି ଗଲା କରି ଡାକିକି ଆସେ ନାହିଁ, ଦୁନିଆ କାହାଣୀ ଶୁଣନ୍ତୁ। ପଇସାଟା ଆଇନେ ଲୋକ ପଇସା ପଇସା ନଦେବ ତା ତେଲ ପୁରେଇ। ହଁ,
ତା ତେଲ ରଖିଦବା, ଢାଳିବାନି।
ଯଦି ଆମର ହେଇଗଲା ହେଇଗଲା, ନହେଲା ତ ନାହିଁ, ତା ତେଲ ପୁରେଇବ ଯାଇକି ବାଟ ଦୁନିଆ
କିସ କରିବୁ ନା?
ପାନ ଦଶ ଟଙ୍କା
ଏଟା ମୋର ତ ଗୋଟେ ଜଳ ବୋତଲ ଦି ଲିଟରିଆ ଗୋଟେ।
ଇଏ କାଇଁ ଚକୋଲେଟଟା ଦେ, ମୁଁ ତୋର ତେଲ ବୋତଲଟା ଧରିଦେଇ ବେଗ ଦେ। ହଁ, ଜଳ ବୋତଲ ଗୋଟା ନେଇଲେ, ମୁଁ ଗୋଟେ ଜଳ ବୋତଲ ନେଇକି ତେଲ କରିବି।
নৌকারও জীবনী শুনো। হুম হুম
ଜଳ ବୋତଲ ଖାଲି ବୋତଲ ଜଳ ବୋତଲ ନେଇକି ଏଇଠି ନେଇଲେ କାଢିକି। ହଁ, ଏଟା ହିଁ
ବ୍ୟାଗ କାଢିଆ ଜଳ ନେଇଛି।
ତୁମର ବ୍ୟାଗ କାଇଁ?
କା
ହଁ, ଲେଇଲେ ଦେ, ଦିଟା ଜଳ ବୋତଲ ଲେଇଲେ
ତୁ ଜଳ ବୋତଲ ଆଣିବୁ ତ।
ଲେଇଲେ କି ତ ଗାମୁଛା।
কারোর কোনো কথা নেই। পান বানিয়ে ফেললাম, আমাদের এদিকে পান কেমন হয় পান দেখিয়ে দিলাম। দেখি কতক্ষণে কতজন বন্ধু আসে। বর্তমান তালসারি। চলো তালসারি কারা দেখেছো বলো, কমেন্ট করে বলো। তালসারি তালসারি
ନା, ତତେ ମୁଁ ଦେବିନି। ମୁଁ ତୁ ଫୁଲତଳିଆ ସାତଶହ ଟଙ୍କା ଡବଲ।
নৌকাটা পড়েছে।
এগুলো মাথায় দিয়ে দিলাম, কিন্তু নেবো না একটা ভেঙে না যায়। তাহলে তিরিশ টাকা করে দেবো।
এই যে দেখো তালসারি, দেখতে পাচ্ছ? ভাই কমেন্ট আসে না, কি ব্যাপার বে? কমেন্ট আসে না, লাইক আসে না, কি ব্যাপার? হ্যালো এভরিওয়ান, হাই। যারা যারা লাইভ আসছেন না অবশ্যই একটা করে কমেন্ট করে জানাও দেখি কে কোথা থেকে লাইভ দেখছো। ঝটপট ঝটপট। এটা হচ্ছে তালসারি।
শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম তালসারি সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে সরাসরি লাইভ। কারা কারা এরকম ভিউ পেয়েছো বলো দেখি, কমেন্ট করে জানাও দেখি। আহা, আজকে digha নয় তালসারি থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছে। যারা যারা আসছো বা যারা দেখছো এই জায়গাটা দেখো, ভিউটা দেখো খালি, অসম্ভব ভিউ। এই যে তালসারি থেকে তালসারি থেকে উদয়পুর যাওয়ার যে মেরিন ড্রাইভ রাস্তা, ওই গাছের গোড়া দিয়ে দেখে রাখলাম। आजकल मैंने चर्चा हो रही है, सबको मालूम है या तेरे। হুম চলো বন্ধুরা, অনেকক্ষণ লাইভ করে দেখালাম তালসারি পার্কিং থেকে সব জায়গা ঘুরে দেখালাম। তো tata, bye bye, see you again, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।